হ্যাঁ,
মানে আপনি কি মেসেজ দিতে চান?
দেখি অহনা আর তানিয়া বৃষ্টি, ওদের ওদের দুইজনের কাজ আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। তারপরে আরশ, অবশ্যই আলভি, আলভি আমার খুব ভালো কো আর্টিস্ট, ওদের ওদের কাজও আমার আমার অনেক ভালো লাগে আর কি। I am sorry, আমাকে এভাবে আসলে জিজ্ঞেস করলে আমি নাম ভুলে যাই।
বুঝতে বুঝতে পেরেছি। আপু, এই ভ্যালেন্টাইন গেল, মানে আপনি দ্বিগুণ হবেন।
ভ্যালেন্টাইনের গল্প শেষ হয়ে গেছে, এখন ভ্যালেন্টাইনের পরে।
দুটো উৎসব গেল এই সম্প্রতি গতকালই ভালোবাসা দিবস এবং ফাল্গুন উৎসব, দুটো উৎসব কিভাবে উদযাপন করলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ঘুম পেয়েছে, আমি সারাদিন বাসায় ঘুমাইছি।
Thank you.
Thank
Thank you, thank
না বলেছেন।
আপু,
you, thank you.
you so much.
আমেরিকার কারি অ্যাওয়ার্ড নিয়ে একটু যদি বলতেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি আমি যেই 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 তিনটা ইনিশিয়েটিভ নিয়ে আজকের এই প্রোগ্রাম, আমি তো বললামই আমার আসলে আমি গুড উইশ গুড উইশেস করার জন্যই আমার আসলে আসা। যেহেতু আমি ওদের শুরুর প্রোগ্রামে আমি আমি তখন ইউএসএতে ছিলাম, আমি তখন ওদের একটা অ্যাওয়ার্ড শোতে আমি পার্টিসিপেট করেছিলাম। সো এখন যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছে, এটা এটা খুবই খুবই ভালো একটা উদ্যোগ। আমি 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 চাইবো যে এটা খুব সুন্দর করে এই প্রোগ্রামগুলো সাকসেসফুলি এটা এটা রান করুক, এই আর কি।
Thank you.
Thank you.
আপনি বাংলাদেশের শেফদের জন্য কি মেসেজ দিবেন? এটা কি কেমন ধরনের সূচক আমাদের?
হ্যাঁ,
মানে আপনি কি মেসেজ দিতে চান মানে এই অ্যাওয়ার্ডটা নিয়ে?
শেষ।
শেষ।